আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকের দিনটি কার কেমন কেটেছে কমেন্ট করে জানাবেন, আর কে কে আমার মতো ঘুরতে গিয়েছিলেন। আমরা প্রথমেই বাসা থেকে নাস্তা করে রেডি হয়ে বের হয়ে যাই। প্রথমে যাই মদন উপজেলায়। এখানে ছোটোখাটো একটা মেলা হচ্ছিল, সো আলিফকে দেখানোর জন্য ওখানে যাই। বৈশাখের মেলা আলিফ এই প্রথম দেখলো, মাটির অনেক জিনিসপত্র উঠেছিল। এসব দেখে সবারই নিশ্চয়ই শৈশবের কথা মনে পড়ে যাবে। আমরা যখন ছোটোবেলায় মেলায় ঘুরতে যেতাম তখন মাটির অনেক জিনিসপত্র কিনে নিয়ে আসতাম। কার কার এরকম শৈশবের কথা মনে পড়ে গেল মাটির জিনিসপত্র দেখে অবশ্যই কমেন্ট করবেন। অনেক দিন পর বৈশাখের এরকম মেলায় ঘুরতে গেলাম, আমারও খুবই ভালো লাগতেছিল। আলিফ অনেক খুশি এসব জিনিসপত্র দেখে, প্রথম দেখলো, এর আগে কখনো দেখেনি। সো আলিফ অনেক এনজয় করতেছিল। এখানে আলিফকে কিছু ছবি তুলে নিলাম, যদিও সে ছবি তুলতে চাচ্ছিল না। অনেক সময় সে ভাব নেই যে ছবি তুলবে না, আবার অনেক সময় যখন নিজের থেকে ইচ্ছে হয় তখন নিজেই বলবে যে আমাকে ছবি তুলে দাও, তখন নিজে নিজেই অনেকগুলো ছবি তোলে। তো আজকে জোর করেই কয়েকটা ছবি তুলে নিলাম। ছবি তোলা শেষ করে আমরা এখন আদর্শনগর যাব। আদর্শনগরের উদ্দেশ্যে রওনা হয়। এর আগে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিই, কারণ আজকে ইচ্ছে করেই বাসায় রান্না করি নিই, বাহিরে সময় কাটাবো, বাহিরে খাওয়া দাওয়া হবে সব। এই জন্য যদিও আমি বাহিরের খাবার পছন্দ করি না, কিন্তু মাঝে মাঝে খাওয়া হয়। নিজেকে সব কিছু থেকে একটু ছুটি দিই, সময় কাটাই। তো আমরা এখন আদর্শনগর চলে আসলাম। এখানে কিছু ছবি ভিডিও করে নিলাম। আদর্শনগর থেকে ফেরার পথে সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো। দেখুন অনেকগুলো নৌকা পড়ে আছে, আর দূরে ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খালিয়াজুড়ি অঞ্চল, নাম অবশ্যই অনেকেই শুনেছেন, আর যারা নেত্রকোনা তারা তো চিনেনি। খালিয়াজুড়ি অঞ্চলের সৌন্দর্য মূলত বর্ষাকালেই ফুটে ওঠে। বর্ষাকালে যে যতদূর চোখ যাচ্ছে দেখেন, এখানে কিন্তু শুধু পানি আর পানি থাকবে, আর নৌকাগুলো পানিতে ভাসবে। খুব সুন্দর একটা দৃশ্য। তো সবাই ভালো থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও শেষে সবাইকে একটা কথাই বলবো, যখনই সময় পাবেন পরিবারের সাথে ঘুরতে বের হয়ে যাবেন, দেখবেন আপনার মন মানসিকতা সব কিছুই ভালো থাকবে, মনটা ফ্রেশ থাকবে, ফ্যামিলির সাথে সম্পর্কটাও ভালো হবে। মাঝে মধ্যে ব্যস্ততা থেকে নিজেই নিজেকে ছুটি দিয়ে দিবেন, নিজের জন্য একটু সময় বের করবেন, নিজেকে একটু সময় দিবেন, ফ্যামিলিকে একটু সময় দিবেন। ব্যস্ততার নাম জীবন নয়, জীবনকে উপভোগ করতে শিখুন।